সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল SR টিভির সৌজন্যে আপনারা দেখরা ভাঙ্গার দৃশ্য। বাংলাদেশের রাজধানী ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ওই বিমানবন্দরের দৃশ্য আপনারা দেখরা। বিক্ষুব্ধ জনতা পাশে দাঁড়িয়ে আছে। বিক্ষুব্ধ জনতার স্তূপের মুখে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের হাতে গড়া অনেক জিনিস বাংলাদেশে তৈরি করেছিলেন বাপের নামে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির জন্য। ওই স্মৃতিগুলা বিক্ষুব্ধ জনতা বিক্ষুব্ধ হয়ে টানা 16 বছরের অত্যাচারের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। অতিষ্ঠ হওয়ার কারণে বিক্ষুব্ধ জনতার স্তূপের মুখে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার গড়া বঙ্গবন্ধুর মূর্তি, বঙ্গবন্ধুর আশপাশের যে চিত্রগুলা সবগুলা ভেঙে দেওয়া হচ্ছে। এই মূর্তিটার জন্য বিক্ষুব্ধ জনতা দাঁড়িয়ে আছে। ওই মূর্তিটা ভাঙার জন্য বুলডোজার দিয়ে এই মূর্তিটা ভাঙা হচ্ছে। কোনো কিছুই বাংলাদেশে ওই বঙ্গবন্ধুর স্মৃতি হিসাবে বিক্ষুব্ধ জনতা অতিষ্ঠ হওয়ার কারণে ভেঙে ফেলা হচ্ছে। ওই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ওই মূর্তিটা তৈরি করা ছিল। ওই মূর্তিটা ভাঙার জন্য বিক্ষুব্ধ জনতা উপচে পড়া ভিড় লেগে আছে এখানে। ওই জনতার স্তূপের মুখে ভাঙতে বাধ্য হয়। সেনাবাহিনীর লোকসহ লাগাইয়া সবাই মিলে ওই মূর্তিগুলা ভেঙে দিচ্ছে। যা কিছু সবাই করবেন, বুঝে শুনে করবেন। দেশের সম্পদ, জাতির সম্পদ, ওই আমাদের ট্যাক্সের টাকায় ওই গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনাগুলা যেন ভাঙ্গা না হয়, ওদিকে সবাই সুদৃষ্টি রাখবেন। যাই করেন না কেন, দেশের সম্পদ আমরাই আবার গড়তে হবে। আমাদের ট্যাক্সের টাকায় সবাইকে বেতন দেওয়া হয়, সবাইকে মিলে আমরা যে ট্যাক্সগুলা দেই, ওই ট্যাক্স দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা হয় আমাদের জন্য। আমাদের অনেকটা থানা ভাঙ্গা হয়েছে, অনেকটা থানায় আগুন দেওয়া হয়েছে। এই ধরনের কাজগুলা থেকে বিরত থাকবেন। ওই থানাগুলা আমাদের ট্যাক্সের পয়সায় হয়েছে, আমরা ট্যাক্স দিয়েছি বিধায় ওইগুলা হয়েছে। ওই সম্পদগুলা যদি ভেঙে ফেলেন, আমাদের কাজকর্মের জন্য আবারও ওই জায়গায় যেতে হবে, আবারও আমরা এই ইয়েগুলা গড়তে হবে। তে এই ধরনের কর্মকাজ থেকে বিরত থাকবেন। ইউটিউব চ্যানেল SRTV subscribe করবা, শেয়ার করবা। এই ধরনের দৃশ্যগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল SRTVর সঙ্গে থাকবা।